কতদিন মাছ মাংস খাই না, নিরামিষ খেতে খেতে আর ভালো লাগে না। সেই যে কবে মাছ খেয়েছি আমার মনেই নেই। যাই, অনেক রাত হলো, ঘরে যাই।
এই বলে শাকচুন্নি নীলদের বাগান বাড়ির পিছনের ঝিলের পাশের তালগাছে গিয়ে বসল।
এমন এক ঝিলের পাশে এসে ঘর বেঁধেছি, না আছে পুকুরে একটা বার মাছ আর না আছে এই গাছের তাল। কি যে করি এখন!
তখন শাকচুন্নির নাকে এলো মাছ ভাজার গন্ধ।
এই তো, এই তো, এই তো, এই তো পেয়েছি, মাছ পেয়েছি।
এই বলে শাকচুন্নি তালগাছের মাথা থেকে উড়ে গেল দূর থেকে ভেসে আসা মাছের গন্ধের দিকে। শাকচুন্নি তালগাছ থেকে কিছুটা দূরেই রিমিদের বাড়ি। শাকচুন্নি সেই বাড়ির পাশের একটা বটগাছের পাশে দাঁড়ালো। এই বলে শাকচুন্নি গাছের উপর বসে বসে কড়া থেকে প্রথমে একটা, তারপরে দুটো সব মাছ নিয়ে নিল। এই করে করে সব মাছ খেয়ে শাকচুন্নি উড়ে গেল। কিছুক্ষণ পর রিমির মা বাইরে এলো। তখন দেখলে কড়াইতে একটাও মাছ নেই। তার মা বলল,
এ কি হলো গো? কতদিন পর দুটো মাছ নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম রিমিটা খাবে, কিন্তু কে খেয়ে চলে গেল গো?
শাকচুন্নি উড়ে গিয়ে তার তালগাছে বসল।
অনেকদিন পর পেট ভরে খেলাম, এখন একটা ঘুম দি।
প্রায় অনেকক্ষণ পর সেই রাস্তা দিয়ে রিমি পড়ে বাড়ি ফিরছিল। সে বলতে লাগলো,
কি মজা, মাছ রান্না করবে, আমি খাবো, কতদিন খাইনি, কি মজা, কি মজা।
এই আওয়াজে শাকচুন্নির ঘুম ভেঙে যায়। সে তখন দেখতে পায় রিমিকে।
তুই আমার কাঁচা ঘুম ভাঙিয়েছিস, তোর কপালে দুঃখ আছে।
তখন রিমি চারিদিকে তাকালো আর বলল,
কেউ তো নেই আমার আশেপাশে, তাহলে কে কথা বলে আমার সাথে?
তখন হঠাৎই তার সামনে সেই শাকচুন্নি প্রকট হলো।
কি রে, আমাকে দেখে ভয় পেলি নাকি? আমি হলাম তাল গাছের শাকচুন্নি। আমাকে দেখে যার সবার রাতের ঘুম উড়ে যায়, আর তুই তুই আমার কাঁচা ঘুম ভেঙেছিস। এখন আমি তোর ঘাড় মটকে খাবো।
এটা শুনে খুবই ভয় পেয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল,
আমাকে মেরো না, আমি কখনো আর তোমার ঘুম ভাঙাবো না।
শাকচুন্নি তার কান্না শোনার পর বলল,
আচ্ছা ঠিক আছে, আমি তোর ঘাড় মটকাবো না, কিন্তু আমার একটা শর্ত আছে।
তুমি বলো, আমি তোমার সব সত্য রাখবো।
তোকে আমার একটা কাজ করতে হবে, আমার জন্য প্রতিদিন একটা করে মাছ ভাজা খাওয়াতে হবে।
কিন্তু আমি তোমার জন্য মাছ কোথা থেকে আনবো? আমরা নিজেরাই কতদিন মাছ খেতে পারি না, তোমার জন্য কোথা থেকে আনবো?
আমি অত শত বুঝি না বাবু, আমার জন্য প্রতিদিন একটা করে মাছ আনতে হবে। আর যদি না আনতে পারিস তোর আর তোর মার ঘাড় মটকাবো, এই বলে দিলাম।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
এই বলে রিমি সেখান থেকে চলে গেল। আর রাস্তায় আস্তে আস্তে সে ভাবতে লাগলো কিভাবে সে শাকচুন্নিকে প্রতিদিন একটি করে মাছ খাওয়াবে, আর তা যদি সে না করতে পারে তাহলে তার এবং তার মায়ের ঘাড় শাকচুন্নি এসে মটকে দিয়ে যাবে। বাড়িতে রিমি এসে তার মাকে বলল,
মা, খুব জোরে খিদে পেয়েছে, ভাত বাড়ো।
কিন্তু কি দিয়ে খাবি? মাছ তো সব বিড়ালে খেয়ে নিয়েছে।
ঠিক আছে মা, ওই দিয়েই খাবো।
রিমি তার মাকে রাস্তা থেকে আসার সময় শাকচুন্নির ঘটনাটা বলল না, যদি তার মারও ঘাড় মটকে দেয়। এদিকে শাকচুন্নি বলতে লাগলো,
মেয়েটাকে তো বললাম মাছ আনার কথা, দেখি কি করে কাল।
পরের দিন সকাল হতেই রিমি তার মাকে বলল,
মা, আজকে দুটো মাছ নিয়ে আসবে, কাল তো মাছ খাওয়া হলো না, আনবে মা?
কোথা থেকে আনবো বল, বাড়িতে তো একটাও টাকাও নেই। ঠিক আছে, তুই এতবার করে বলছিস তো দেখি।
রিমির মা আজও বাজারে গিয়ে কিছু মাছ নিয়ে এলো। অন্যদিকে সকালবেলা ঘুম ভাঙতেই শাকচুন্নি বলতে লাগলো,
সকালও তো অনেকক্ষণ হলো, এখনো মেয়েটা আমার জন্য মাছ নিয়ে এলো না কেন? আজ আসুক, ঘাড় মটকে খাবো।
এদিকে রিমির মা বাজার থেকে মাছ নিয়ে এসে রান্না করতে লাগলো। ঠিক সেই সময় রিমি কোথা থেকে এসে মাকে বলতে লাগলো,
মা, মাছ ভাজা হলে আমাকে কিছু মাছ দাও, আমি আজ ঘুরে ঘুরে খাবো।
কিন্তু তুই মাছ খাবি সে নয় বুঝলাম, কিন্তু ঘুরে ঘুরে খাওয়ার কাহিনীটা কি শুনি?
না মা, আমি আজ খাবো না, তুমি আজকে প্লেটে করে কিছু মাছ দাও, আমি ঘুরে ঘুরে খাবো আজকে।
এইদিকে সারাদিন চলে গেলেও রিমি শাকচুন্নির কাছে গেল না মাছ নিয়ে।
রাতের বেলায় যখন তার মা ঘুমিয়ে পড়েছিল তখন সে প্লেটে করে মাছগুলি নিয়ে শাকচুন্নির তালগাছের দিকে হাঁটতে শুরু করলো। এপারে শাকচুন্নি বলতে লাগলো,
সারাদিন তো চলেই গেল, মেয়েটা তো কই এখনো এলো না। ওইদিকে আমার খিদে সহ্য হচ্ছে না, ব্যাপারটা তো একটু দেখতে হচ্ছে। ঠিক আছে, আর একটু অপেক্ষা করি।
যখন সে শাকচুন্নির কাছে গিয়ে পৌঁছালো তখন চারিদিকটা অন্ধকার হয়ে গিয়েছে। রিমি মাছগুলি নিয়ে শাকচুন্নির তালগাছের কাছে গেল, বলল,
এই নাও, তোমার জন্য মাছ নিয়ে এসেছি। কালকে থেকে কিন্তু আমাকে আর ভয় দেখাবে না।
আমরণ, ওই একটা মাছ আনতে তোর এত দেরি হয়ে গেল? আজ প্রথম দিন বলে তোকে ছেড়ে দিলাম। দেখি দে এখন মাছগুলো খেয়ে দেখি।
শাকচুন্নি সেগুলো খেতে লাগলো।
মাছগুলো খেয়ে খুবই তৃপ্তি পেলাম। ঠিক আছে, কালকে নিয়ে আসবি। এ এখন যা।
এই বলে রিমি চলে গেল। বাড়ির কিছুটা কাছে আসতে সে দেখতে পেল মা দাঁড়িয়ে আছে। তার মা তাকে দেখে বলল,
এত রাতে কোথায় গিয়েছিলি?
রিমি ভয়ে সবকিছু বলে দেয়। তার মা তখন তাকে বলে,
ঠিক আছে, তোকে কাল আর যেতে হবে না। তোর মনে নেই আমাদের কাছে তারকনাথের সেই দুটো তাবিজ আছে? সেই দুটো থেকে একটা তোকে পরিয়ে দেব আর একটা আমি পরে নেব। তারপর থেকে আর কেউ আসতে পারবে না।
এই বলে তারা শাকচুন্নির কাছ থেকে বেঁচে গেল।